নিজের কপাল যদি খারাপ বলে মনে হয় আপনার, তাহলে কোনো মতে আর্জেন্টাইন ফরোয়ার্ড হুলিয়ান আলভারেজের সঙ্গে কপালটা ঘষা দেওয়া যায় কিনা দেখতে পারেন। রিভার প্লেট বা ম্যান সিটি, আর্জেন্টিনা কিংবা ইংল্যান্ড, ক্লাব বা জাতীয় দল যেখানেই খেলেন তিনি চ্যাম্পিয়ন হন তার দলে। বিশ্বকাপ, Copa, Finalissima, F A Cup, UEFA Super Cup ও ফিফা ক্লাব বিশ্বকাপ মাত্র চব্বিশ বছর বয়সে জিতেছেন বিশ্বের প্রধান প্রধান সব ফুটবল প্রতিযোগিতার শিরোপা। সেই আলভারেজের সামনে এখন সুযোগ এসেছে ষোলো বছর পর আর্জেন্টিনাকে অলিম্পিক সোনার পদক জেতানোর। এই অর্জনগুলো ডাগআউটে বসে বেঞ্চ গরম করতে করতে আসেনি, যখনই সুযোগ পেয়েছেন দুহাত ভরে লুফে নিয়েছেন। ট্রফি জয়ের পথে বড় ম্যাচে গোল করে অথবা সতীর্থদের দিয়ে করিয়ে অবদান রেখেছেন। তার মধ্যে অমিত সম্ভাবনা দেখেন অনেক তাবড় তাবড় ফুটবল বোদ্ধারাও। একদিন মেসির হাত থেকে আকাশি সাদা জার্সির ভার বুঝে নেবেন, তারপর এগিয়ে নেবেন দলকে, এটা তারও স্বপ্ন। দু হাজার আঠারো সালে স্বদেশি ক্লাব রিভার প্লেটের হয়ে শীর্ষ পর্যায়ের ফুটবলে অভিষেক হয় তার। সেই বছরই দলটির হয়ে জেতেন দক্ষিণ আমেরিকান ক্লাব ফুটবলের সর্বোচ্চ প্রতিযোগিতা কোপা লিবার্তাদোরেস। এরপর প্রতি বছরই কোনো না কোনো ট্রফি জিতে চলেছেন এই চানকপালি। দু হাজার উনিশ সালে জেতেন তিনটি trophy, Copa Argentina, Super Copa Argentina এবং রেকোপা সুদামেরিকানা। দু হাজার বিশ সালে করোনা মহামারীর বছরে আর্জেন্টিনা অনূর্ধ্ব তেইশ দলের হয়ে চ্যাম্পিয়ন হন কনমেবল প্রাক অলিম্পিক টুর্নামেন্টে। ক্লাবের হয়ে লিগ জয়ের অপেক্ষা ফুরায় দু হাজার একুশ সালে জেতেন ট্রফিও দে কাম্পিওনেস। খেললেই যার দল চ্যাম্পিয়ন হয় তার দিকে স্বাভাবিকভাবেই বর্ষি এগিয়ে দেয় ইউরোপের শক্তিধর ক্লাবগুলো। দু হাজার বাইশ সালে জানুয়ারিতে দুই কোটি ইউরোয় তাকে দলে ফেরায় ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি। এরপর থেকে আরও মধুর সময় ধরা দেয় তার জীবনে। অনন্য কীর্তি করেন দু হাজার বাইশ তেইশ মৌসুমে। সিটিতে ভালো খেলার পুরস্কার হিসেবে জায়গা পান কাতার বিশ্বকাপের আর্জেন্টিনা দলে। স্বপ্ন পূরণের মতো নিজের শৈশবের নায়ক মেসির সতীর্থ হিসেবে উড়ে গেছেন কাতারে। বাইশে ডিসেম্বরে হয়ে যান বিশ্বকাপ জয়ী খেলোয়াড়। এরপর সিটির হয়ে একে একে জেতেন প্রিমিয়ার লিগ এবং F A Cup, UEFA Champions League, UEFA Super Cup এবং ফিফা ক্লাব বিশ্বকাপের শিরোপা। একই মৌসুমে ট্রেবলের সঙ্গে বিশ্বকাপ ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে জেতেন চার ট্রফি। সব অর্জনই টুর্নামেন্টের অভিষেকে। গত বছর ফিফা ক্লাব বিশ্বকাপে করেন আরেকটি বিশ্ব রেকর্ড। সৌদি আরবের জেদ্দায় ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে ফাইনালের মাত্র চল্লিশ সেকেন্ডেই করেন গোল। সেটি ক্লাব বিশ্বকাপ তো বটেই, যে কোনো মহাদেশীয় ও বৈশ্বিক আসরের ফাইনালে দ্রুততম গোলের রেকর্ড। ধারাভাষ্যকার বলেই ফেলেন, Alvarez ahead of the world. এখন আর্জেন্টিনাকে ষোলো বছর পর অলিম্পিক ফুটবলে সোনার পদক এনে দিতে পারলে তার প্রাপ্তির চক্রটা পূরণ হয়। সেটা হলে তার আদর্শ মেসির সঙ্গে চক্র পূরণের ব্যাপারটাও উল্টো দিক থেকে সম্পন্ন হবে। মেসির ফুটবল ক্যারিয়ারকে পূর্ণতা দেওয়ার শুরুটা হয়েছিল অলিম্পিক জিতে, আর আলভারেজের ক্ষেত্রে শেষটা হবে অলিম্পিক জিতে। তার উঠে আসার লড়াইয়ের গল্পটা মেসির মতোই। খুব সাধারণ পরিবারে তার জন্ম। বাবা ছিলেন ট্রাক চালক, মা কিন্ডার গার্টেনের শিক্ষক। দশ বছর বয়সেই নজর পড়ে যায় আর্জেন্টিনার শীর্ষ ক্লাবগুলোর। এগারো বছর বয়সে পাস করে যান আর্জেন্টিনার দুই শীর্ষ ক্লাব বোকা জুনিয়র্স এবং রিভার প্লেটের ট্রায়াল। তবে মেসির ক্যারিয়ারের উত্থানটা যেমন এ বয়সের পর থেকে সোজা উপরের দিকে গেছে, অতটা সৌভাগ্য ছিল না আলভারেজের। শৈশবে উত্থান পতন দুটো দেখেছেন তিনি। বোকা ট্রায়াল থেকে রিয়াল মাদ্রিদের স্কাউটের চোখে পড়েন আলভারেজ। ট্রায়াল দিয়ে রিয়ালের বয়সভিত্তিক দলগুলোর জন্য নির্বাচিত হন।
রিয়ালের যুব দলের হয়ে খেললেও শেষ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নাম লেখাতে পারেননি। ফিরতে হয়েছে হতাশা নিয়ে। তেরো বছরের কম বয়সী ফুটবলারদের দলবদলের রীতিতে নিয়মের পরিবর্তন আসে। ইউরোপিয়ান কোনো ক্লাব তাই তাকে সই করাতে পারছিল না। আলভারেজকে ফিরে আসতে হয় আর্জেন্টিনায়। হতাশ হয়েছিলেন ঠিকই, তবে ভেঙে পড়েননি তিনি। দেশে ফিরে এসে রিভার প্লেটে নিজেকে আরও ক্ষুরোধারো করে তোলেন এই ফরওয়ার্ড। পরের গল্পটা শুধুই এগিয়ে যাওয়ার। শুরুতে একাদশে জায়গা পেতে কষ্ট হলেও পরে ঠিকই নিজের জাত চেনান এই ফুটবলার। তাকে দলে ভেড়ায় ম্যান সিটি। দুই মৌসুমে সিটিজেনদের জার্সিতে সব মিলিয়ে গোল করেছেন ছত্রিশটি। তবু ক্লাব কোচ পেপ গার্দিওলার প্রথম পছন্দের স্ট্রাইকার নন তিনি। আর্লিং হালান্ডের বদলি হয়ে খেলায় যেন তার নিয়তে। গত মৌসুমে অবশ্য মূল একাদশে নেমেছিলেন অনেকবার, তবে তা পছন্দের সেন্ট্রাল স্ট্রাইকার পজিশনে নয়। দুর্দান্ত পারফরমেন্সের পরও জাতীয় দল এবং ক্লাবের উড়ন্ত এক স্টারকে এমন উপেক্ষা মেনে নিতে পারছেন না আলভারেজ। ম্যান সিটি পর্বের সমাপ্তি টানবেন, তাই অলিম্পিক শেষ করেই ফরওয়ার্ড লাইনে শক্তি বাড়াতে মরিয়া পিএসজি, আর্সেনাল এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তাকে দলে নিতে সিরিয়াল দিয়ে রেখেছে। গত ট্রান্সফার সিজনে লাইনে ছিল রিয়াল মাদ্রিদ, ম্যানইউ, বার্সা এবং বায়ার্ন, কিন্তু তখন ক্লাব ছাড়ার কথা ভাবেননি এই আর্জেন্টাইন বিউটি।